আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজলঘাটি। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাটট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, 0% প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। 200 সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Discover, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা। আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ 6295641384 অথবা 8145200634। আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।